হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছ পুকুরে মাছ ধরা হচ্ছে, মাছ ধরার প্রক্রিয়া চলতেছে। তো খুবই সুন্দর একটি চমৎকার গ্রাম্য ভিডিও হতে চলেছে, তোমরা একটু পাশে থাকো, দেখো কিভাবে মাছ ধরে গ্রামে। এখানে দেখা যাচ্ছে বেশ কয়েকজন মিলে পুকুরে জাল নামিয়েছে। জালের চারজন মিলে জাল টানতেছে এবং একজন মাছ এক পাশে জালটা ছোট হওয়ার কারণে যাতে মাছটা বেরোয় না যায়, তো পানি ঢেউ দিচ্ছে যাতে মাছগুলো এদিক দিয়ে বেরোয় না যায়। হ্যাঁ, জালটি বেশ খুবই সূক্ষ্ম, মানে ছিদ্রগুলো খুবই ছোট, এতে খুবই ছোট ছোট মাছগুলো যাতে ধরা পড়ে সেই ব্যবস্থা হচ্ছে। তো এখানে ছোট মাছগুলো মেন ফোকাস, ছোট মাছ ধরবে, চুনো মাছ ধরবে আর কি। তো ভিডিওটি দেখতে থাকো, তোমাদের চমৎকার একটি ভিডিও, গ্রাম্য গ্রামের পুকুরে মাছ ধরার একটি ভিডিও হতে চলেছে। পাশে থাকো, সুন্দর একটি মাছ ধরার ভিডিও দেখো তোমরা। দেখি কি পরিমাণ মাছ এখান ওঠে, দেখা যাক। মাছ কিন্তু জালের ভিতরে আছে, কিন্তু কি পরিমাণ আছে সেটাই হচ্ছে দেখার বিষয়। ধীরে ধীরে জালগুলো গুটিয়ে আনা হচ্ছে। এই যে মোটামুটি বেশ ভালোই মাছ আছে, বেশ কিছু মাছ বেরোয় গেছে লাফ দিয়ে। তো এই তো দেখা যাক, এই যে আস্তে আস্তে তোলা হচ্ছে। চোখ রাখো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর মাছ দেখতে পাবে। এই যে ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ উঠেছে। মাছের জাত পুঁটি, বিদেশি পুঁটি যেটা বলা হয়, এটা কি পুঁটি মাছ, বাটা মাছ, কাতল মাছ। এই যে দেখতে পাচ্ছ অনেক মাছ, গুড়া গুড়া অনেক মাছ আছে এর ভিতরে। এই যে দেখতে পাচ্ছ তেলাপিয়া। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব তোমাদের, একটু অপেক্ষা করো। সুন্দর সুন্দর মাছ আমি তোমাদের দেখাবো, একদম তরতাজা পুঁটি মাছ, গুড়া মাছ, বিভিন্ন প্রজাতির মাছ তোমরা দেখতে পাবে। নিজের পুকুর থাকলে বা চাষ চাষ করার খুবই মজাই আলাদা, কি বলো তোমরা? এই দেখো তরতাজা পুঁটি, বাটা, বেশ কিছু মাছ এখন দেখা যাচ্ছে। মাছগুলো দেখতে এত সুন্দর তরতাজা। আর এই যে গুড়া মাছ, যেটা বিভিন্ন প্রজাতির গুড়া মাছ এখানে আছে, পরিষ্কার করলে আরো সুন্দর দেখা যাবে।
দেখেন যদি মনে করেন তাহলে আর কষ্ট হবে না।
এই যে কত সুন্দর গুড়া মাছ, গুড়া মাছ কিন্তু অনেক পুষ্টিকর, বড় মাছের চেয়ে কিন্তু গুড়া মাছ কিন্তু বেশি পুষ্টি, কি বলো? এই দেখো চলো আরও একটু দেখা যাক মাছ জাল টেনে আরও কিছু বড় মাছও এখানে বেশ কিছু ধরা হয়েছে। দ্বিতীয়বার জাল টেনে একটু বড় মাছ ধরা হলো, সেই বড় মাছগুলো এখন তোমাদের দেখাবো। এবার কিন্তু বড় মাছ পাবে। জাল দ্বিতীয়বার টানা হচ্ছে বন্ধুরা, দ্বিতীয়বার জাল টানা হচ্ছে, এবার কিন্তু বড় মাছ পাবে। মাছ ধরার প্রক্রিয়া তো খুব সহজ, দেখতে পাচ্ছ। এক পাশে মোটা রশি বেঁধে এবং রশির সঙ্গে বেশ কিছু ইট বেঁধে দেওয়া হয়েছে এবং উপরে হাঁড়ি দেওয়া হয়েছে যাতে জালটা ডুবে না যায় হাঁড়ির সাপোর্টে। দেখতে পাচ্ছ অনেক মাছ লাফাচ্ছে, কিন্তু বেশ বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ লাফাচ্ছে। এর ভিতরে আছে সম্ভবত সিলভার, কাতল, পাঙ্গাস। সিলভার, কাতল, পাঙ্গাস মাছ এখানে আছে। দেখা যাক মাছ কি কি মাছ এবার ওঠে। এবার কিন্তু বেশ বড় মাছ উঠবে। তোমরা পাশে থাকো, চোখ রাখো, দেখো কত সুন্দর সুন্দর বড় মাছ এবার উঠবে, লাফাচ্ছে। দেখতে পাচ্ছ জালে আটকে গেছে এবার অনেক বড় বড় মাছ। এই দেখো মাছগুলো একটু ধুয়ে নেওয়া যাক, ধুয়ে নিয়ে তোমাদের পরিষ্কার মাছ দেখাবো। এই দেখো বড় বড় অনেক বড় বড় মাছ, দুই কেজি, তিন কেজি, চার কেজি করে ওজন হবে কোনো কোনো মাছ।
সিলভার দেখা যাচ্ছে।
এই যে বেশ কিছু মাছ ছেড়ে দেওয়া হচ্ছে, বাছাই করে কিছু কিছু মাছ রেখে দেওয়া হবে।
ডিম হলে মরে যাবে, ওটি ডিম হয়ে গেছে, ওটি ডিম হয়ে গেছে।
এই দেখো।